হ্যালো বন্ধুরা, দেখো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কি ভিডিও অবশ্যই তোমরা জানতে পারবে, আর কিছুটা হলেও আন্দাজ করতে পারছো। দেখো এটা হচ্ছে গোপাল ভাঁড়। না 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 না, সেরকম কোনো কিছু নয়। হ্যাঁ, আসলে এ কাকা সেজেছিল। তো দেখো আমরা চলে গেছিলাম বিয়ে বাড়িতে, সেদিনকে ছিল বিয়ে। আর আমরা আমি পরের ভিডিওগুলো জল ভরতে যাওয়ার সময় সেই ভিডিওটা অল্প একটু দিতে পেরেছিলাম। যাই হোক, এখন দেখো আমরা চলে চলে গেছিলাম বরযাত্রীতে। তো বাসের মধ্যে এত ভিড় ছিল, অনেকে সবাই দাঁড়িয়ে এসেছে, তো তার কারণে আমি ভিডিও করতে পারিনি আর তোমাদেরকে ভিডিও আমি দিতে পারিনি। তো আমি দু চারটে রিলসও আমি বানাতে পারিনি। যাই হোক, দেখো এখন রাত তখন বারোটা বাজে, আমরা তখন বিয়ে বাড়িতে ঢুকছিলাম। দেখো পুরোটাই ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ভেতরে যাও একটু ভিড় ছিল, পুরোটা বাইরে ফাঁকা ছিল, একেতে ঠান্ডা ছিল ওই কারণে। তো দেখো এই হচ্ছে ভেতরের ছাদনাতলা। যাই হোক, বাসে আর কি বরযাত্রী জল লোকজন যারা এসেছিলো একটু ভিড় হয়েছিল সেই মুহূর্তে, কিন্তু বাড়ির লোকজন খুবই কম ছিল। তো দেখো মোটামুটি ডেকোরেশনটা তো খুবই ভালোই লাগছিল, সুন্দরও ছিল। তো চলো এবার তোমাদেরকে আমি বউ দেখাতে নিয়ে যাব, আর কি নতুন বউ দেখাতে নিয়ে যাব। তো দেখো এখন চলে এসেছি যেই ঘরে আর কি নতুন বউ ছিল সেই ঘরে। ক্যামেরার শ্যুট চলছিল, ক্যামেরা ছবি তোলা চলছিল, তো সেই মুহূর্তেই আর কি আমরা ঢুকে পড়েছিলাম। তো যাই হোক, আমিও একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এবার আমরা আবার বাইরে চলে এসেছি, বাইরে তোমাদেরকে দেখানোর জন্য। যাক, ছাদনা তলাটা কিন্তু ফুল দিয়ে সুন্দর সাজিয়েছিল, তাই না? তোমরাও দেখে বলো কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু। আর ভিডিও পুরো ভিডিওটা কিন্তু দেখবে তোমরা, ঠিক আছে? তো দেখো সবাই বসেছিল এখানে, বসে থাকার পরে মোটামুটি আমরা এই মাত্রই এসেছিলাম, আসার পরেই আমি আবার একটু ভিডিও করে নিলাম। সবাই আমার দিকে তাকিয়েছিল, আসলে জানোই তো ভিডিও করতে গেলে এখন সবাই তাকিয়ে থাকে। তো দেখো ওপরটাও বেশ সুন্দর সাজিয়েছিল, আর ওই সাইডটাই ওখানে বর বসার জায়গা করেছিল। তো রীতিমতো আমরা ওখান থেকে এবার খাবার টেবিলে চলে এসেছিলাম, খাবার টেবিলে এসে বসেছিলাম। তো যাই হোক, আমি আসার ভিডিওটা দিতে পারিনি, এটা ছিল বউ ভাতের ভিডিও। দেখো প্রচুর বাজি ফাটছিল, প্রচুর বাজি ফাটছিল। আমি দুটো ভিডিওই একসঙ্গে করে দিয়েছি, কারণ হচ্ছে দেখলাম মানে আমি ওখান থেকে আসার ভিডিওটাও দিতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো তখন, ওর জন্যই আর কি কোনো ভিডিও নিইনি। সবাই প্রচুর ক্লান্ত ছিল একেতে। তো তোমাদের দাদাভাই এমনিতেই পুরোটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, তারপরে যদি আবার বলতাম ভিডিও করে দিতে তাহলেই তো হয়ে গেল। তো যাই হোক, এই বাড়িতে দেখো ওই যে দেখতেই পারছো, এই যে হচ্ছে বর আর এই যে হচ্ছে বউ। তো দুজনকেই তোমরা রাস্তাতেই দেখে নিলে। এবার ছিল ভিতরে দেখো সেই গোপাল ভাঁড় কাকা, দেখতে পেয়েছো? হ্যাঁ সেই কাকা। তো যাই হোক, কাকা এখানে একটু ডান্স করছিল, আমি ভিডিওটা ঠিকঠাক মতো নিতে পারলাম না। সেই মুহূর্তে আর কি কন্যাযাত্রীর লোক ঢুকে গেছিলো, ওই জন্যই আর ভালো করে ভিডিওটা নিতে পারিনি। আর এই বাড়িতে এত ভিড় ছিল না ভেতরটায় যে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো বা ভিডিও নেব আমি, সেরকম কোনো পরিস্থিতি ছিল না, এত ভিড় ছিল, যেই কারণে আমি তোমাদের ভেতরে ভিডিওটা আমি দিতে পারিনি। বাইরেটা দিয়ে মানে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করেছি। আর যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করতে হবে আমাকে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সঙ্গে সাবস্ক্রাইবার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো। Bye bye, tata.